জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। কল্পনাপ্রহেলিকায় স্বামী-বরণ। যে মেয়েরা স্বামীকে তাহাদের কল্পনার মতো করিয়া পাইতে চায়, বাস্তবে উদ্বুদ্ধ হইয়া স্বামীকে বরণ করে না, তাহারা স্বামীর সহিত যতই পরিচিত হয় ততই নিরাশ হয়। আফসোস, দোষদৃষ্টি, জীবনে ধিক্কার ইত্যাদি তাহাদের পার্শ্বানুচর হইয়া অবসাদে অবসান হয়। আর সেই হতভাগ্য পুরুষেরও শেষ নিঃশ্বাস অমনি করিয়াই মরণে বিলীন হইয়া যায়। ভুল করিও না, অমন্তর মরণকে আমন্ত্রণ করিও না। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের গান, বাণীসহ সৎসঙ্গ এবং সনাতনী বিভিন্ন ভিডিও পেতে সৎসঙ্গ মিউজিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।